দক্ষিণবঙ্গের দক্ষিণের জেলাগুলোতে আগামী দুদিন অর্থাৎ কুড়ি থেকে একুশ তারিখের মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বিশেষ করে উপকূলের কাছাকাছি যে জেলাগুলো রয়েছে, যেমন পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, এই জেলাগুলো বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। পার্শ্ববর্তী যে জেলাগুলি রয়েছে যেমন কলকাতা, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম, এই জেলাগুলো দু এক জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে কুড়ি থেকে একুশ তারিখের মধ্যে। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে কুড়ি তারিখ অর্থাৎ আজ রাত্রের দিকে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দু এক জায়গায়। একুশ তারিখেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে। একুশ তারিখে আগামী দুদিন অর্থাৎ কুড়ি একুশ তারিখ প্রধানত মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। তো মেঘলা থাকার কারণে একুশ তারিখের দিনের টেম্পারেচারটা একটু কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে আজ কুড়ি তারিখ ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রি কাছাকাছি থাকার সম্ভাবনা দিনের সর্বোচ্চ তাপমাত্রা। সর্বনিম্ন তাপমাত্রা মোটামুটি সতেরো ডিগ্রি কাছাকাছি, সতেরো থেকে ষোলো ডিগ্রি কাছাকাছি থাকবে। একুশ তারিখে দিনের তাপমাত্রা একটু কমে কমে হয়তো চব্বিশ ডিগ্রি কাছাকাছি নামার সম্ভাবনা রয়েছে। আর সর্বনিম্ন তাপমাত্রা খুব একটা চেঞ্জ হবে না আগামী চার পাঁচ দিন। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের ক্ষেত্রে সতেরো থেকে ষোলো ডিগ্রি কাছাকাছি কন্টিনিউ করবে আগামী চার পাঁচ দিন। বাইশ তারিখে সকালের দিকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ঘন কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে কোথাও কোথাও, ইনক্লুডিং কলকাতা, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বাইশ তারিখ। উত্তরবঙ্গের ক্ষেত্রে মেনলি একুশ তারিখে দার্জিলিং, কালিম্পং পাহাড়ি এলাকায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। উত্তরবঙ্গের জন্য বাইশ তারিখে সকালের দিকে কিছু কিছু জেলায় যেমন মালদা, দুই দিনাজপুর, জলপাইগুড়ি, দার্জিলিং এই জেলাগুলো দু এক জায়গায় ঘন কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে।
আচ্ছা, এই
মেনলি এই যে বৃষ্টিপাতটা, এটা পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে একটা নিম্নচাপ রয়েছে, যেটা আগামী বারো ঘন্টার মধ্যে আরেকটু ইন্টেন্সিটি বাড়িয়ে একটা গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা, অর্থাৎ ডিপ্রেশনে। সিস্টেমটা আমাদের পশ্চিমবঙ্গ থেকে অনেকটাই দূরে রয়েছে, পশ্চিম মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের কাছে, অর্থাৎ এর দূরত্ব অনেকটাই বেশি, কিন্তু ইনডাইরেক্ট ইফেক্ট কিছুটা থাকছে বা এর কারণে যে বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্পের প্রবেশ বেড়েছে, সেই সাথে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব রয়েছে। পশ্চিমী ঝঞ্ঝা এবং এই যে সিস্টেমটা, এই দুটোর কম্বাইন্ড এফেক্টের ফলে এই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। সিস্টেমটা যেহেতু অনেকটাই দূরে রয়েছে, তো বৃষ্টিপাতের ইন্টেন্সিটি খুব বেশি থাকবে না। মেনলি উপকূলের কাছাকাছি এলাকায় হালকা থেকে মাঝারি এবং আরেকটু দূরে হালকা বৃষ্টির সম্ভাবনা।
পঁচিশ তারিখ বড়দিনে কি আহ, রাজ্যবাসী ঠান্ডা পাবে?
না, এখনই যেটা বলা হলো যে আগামী পাঁচ দিন তাপমাত্রার খুব বেশি পরিবর্তন হবে না, আগামীকাল হয়তো আরেকটু সামান্য বাড়বে। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে মেনলি ষোলো সতেরো ডিগ্রির কাছাকাছি আগামী চার পাঁচ দিন কন্টিনিউ করবে। এখন তাপমাত্রা, সর্বনিম্ন তাপমাত্রাটা খুব একটা চেঞ্জ হবে না আগামী পাঁচ দিন।